ভালো মানের কাপড়, এত ইউনিক কোয়ালিটির কাপড় এই প্রাইসে পাওয়াটা আমার পক্ষে মনে হচ্ছে যে সিলেটে সম্ভব না।
আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমার শোরুম ভিজিট করার জন্য, দেখার জন্য আমাদের প্রোডাক্ট কোয়ালিটি, আমাদের সুইং কোয়ালিটি, আমাদের প্রাইস কেমন আছে সেগুলো দেখার জন্য।
আমি সুদূর সিলেটের বটেশ্বর থেকে আসছি। আমি ব্লু ড্রিমের অনেক সুনাম শুনছি, সেটা বাস্তবে দেখার জন্য আসছি আসলে। তো আজকে এসে যেটা দেখলাম, আসলে তারার কথার সাথে কাজের মিল আছে, বাস্তবতার সাথে তার কথায় মিল আছে। সেটা হলো তাদের আমি প্রোডাক্ট যতগুলো আছে মোটামুটি ঘুরে ঘুরে সবই দেখেছি, পাঞ্জাবি, টি শার্ট, প্যান্ট সবই দেখেছি। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিছু ইউনিক ডিজাইন আছে, ইউনিক কাজ আছে। আমি এগুলো দেখে খুব অভিভূত আসলে। তার বাটন থেকে শুরু করে সেলাইগুলো এবং কাপড়ের কোয়ালিটি খুবই হাই।
ঈদ উপলক্ষে আমাদের একটা ছাড় থাকবে, 15 রমজানের পর থেকে আমরা ঘোষণা দিয়ে দিব। পাশাপাশি আমাদের লটারি কুপন রয়েছে, সেটি আমাদের ঈদের পরে অনুষ্ঠিত হবে। এখানে আমাদের প্রথম পুরস্কার রয়েছে একটি ইলেকট্রিক গাড়ি। আমাদের হেড অফিস ঢাকা থেকে এটি সরাসরি লাইভের মাধ্যমে এটি অনুষ্ঠিত হবে। 1001টি পুরস্কার আমাদের এই রেফেল ড্রতে রয়েছে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইস, তারপর হচ্ছে গিয়ে ফেব্রিক্সের সুইং, সব কিছু মিলিয়ে আসলে টোটালি আমার কাছে মনে হয় যে অন্যদের থেকে আলাদা আমি। যদি কাস্টমার আসে তাহলে তারা বুঝতে পারবে যে আমি আসলে সত্যি বলছি কিনা।
না, আসলে আমি আমার পরা পাঞ্জাবিটা ব্লু ড্রিমের পাঞ্জাবি। আমি ব্লু ড্রিম পাঞ্জাবির লাভার। তো আসলে আমার বাসা এখানে, ভালো লাগতেছে, মোটামুটি কালেকশনগুলো ভালো। চিন্তা করতেছি ফ্যামিলির জন্য মোটামুটি এখান থেকে নেবো। তো পাঞ্জাবিগুলো মোটামুটি চয়েসফুল। আমি কাস্টমারকে বলবো যে মোটামুটি আপনারা ঈদের পাঞ্জাবি হিসেবে মোটামুটি ব্লু ড্রিম শোরুম আসতে পারেন।
আর আমি সিলেটের মোটামুটি যত শোরুম আছে প্রায় সব শোরুমেই যাই, বিভিন্ন সময়ে বিভিন্ন কেনাকাটা করার জন্য যাওয়া লাগে। তো সেক্ষেত্রে দেখছি অন্যান্য শোরুমগুলোর যে কাপড়ের কোয়ালিটি অনুযায়ী দামের যে অবস্থাটা দেখি, সেই তুলনায় ব্লু ড্রিমের কাপড়ের কোয়ালিটিও অসাধারণ এবং দামটা, প্রাইসটাও মানে আমাদের নাগালের মধ্যেই আছে, খুবই আমাদের জন্য ফ্রেন্ডলি। স্টাফদের আন্তরিকতা এটাও অসাধারণ। আমি বলি, যদি কারো আসলে এই জাতীয় কোনো ড্রেস কেনার, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, তা আমার মনে হয়, আমার মানে পক্ষ থেকে যেটা বলি, সবারই আসলে ব্লু ড্রিমের থেকেই কেনা উচিত। কারণ তাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কোয়ালিটি অসাধারণ, প্রত্যেকটা কাজ শুধু প্রোডাক্টের মানে কাপড়ের কোয়ালিটি না, প্রত্যেক বাটন থেকে শুরু করে প্রত্যেকটা সেলাই সব কিছুই একটা মাস্টার কোয়ালিটি আছে এখানে। তো এবং প্রাইসটাও সবার নাগালের মধ্যে আছে। আশা করি যাই আসবেন, খুব ফ্রেন্ডলি এখানে আপনি কাপড়গুলো কিনতে পারবেন।
আসলে আমি কয়েকটা ব্যবসার সাথে জড়িত, তো ব্যবসার কাজে আমার প্রায় সময় ঢাকা যেতে হয়। ঢাকায় যাওয়ার পরে আমি ব্লু ড্রিমের সন্ধান পাই। ওখান থেকে টুকটাক কাপড় আমি নিজের ব্যবহারের জন্য কেনাকাটা করি। সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমি পরিকল্পনা করলাম যে আমি সিলেটে ব্লু ড্রিমের একটা শোরুম চালু করব। তো সে প্রত্যাশায় আমি আমাদের সিলেটবাসীর জন্য ব্লু ড্রিমের একটি শোরুম চালু করেছি। সিলেটে যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে যাচ্ছেন, আপনারা আমার সাথে এসে শোরুম অথবা হোলসেলে অথবা ডিলারে নিয়ে আমার সাথে ব্যবসা করতে পারেন আপনারা।